এপ্রিল অথবা মার্চের দিকেই শেখ হাসিনা বাংলাদেশে আসবে এটা মোটামুটি শুরু হয়ে গেছে কিন্তু কথা হচ্ছে শেখ হাসিনা যদি বাংলাদেশে আসে তাহলে সে কিভাবে আসবে সে কি বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে বাংলাদেশে আসবে নাকি সে শুধু আওয়ামী লীগের নেত্রী হিসেবে আওয়ামী লীগের প্রধান হিসেবে বাংলাদেশে আসবে এটা একটা বড় প্রশ্নের জায়গা আমরা তথ্য সূত্রে যতটুকু জানতে পারছি সেটা হইল আওয়ামী লীগের সভানেত্রী হিসেবে কিন্তু শেখ হাসিনা বাংলাদেশে আসতেছে না শেখ হাসিনা বাংলাদেশের রানিং প্রধানমন্ত্রী হিসেবে বাংলাদেশে আসবে এবং এইটা মোটামুটি বাংলাদেশের সেনাপ্রধান এবং ভারতের সেনাপ্রধানের মধ্যে দ্বিপাক্ষিক কয়েকটা আলোচনা ইতিমধ্যে হয়ে গেছে এমনকি ভারতের যে পররাষ্ট্র সচিব যিনি বাংলাদেশে আসছিলেন আহ সংখ্যালঘুদের উপর নির্যাতনের বিষয়ে কথা বলার জন্য সেও যখন সেনাপ্রধানের সাথে দেখা করছে তারও বক্তব্য একই রকম ছিল যে শেখ হাসিনা বাংলাদেশে আসতে চাচ্ছে কিন্তু বাংলাদেশে শেখ হাসিনা আসলে তার প্রোটোকল কি হবে তাকে কিভাবে বাংলাদেশ রিসিভ করবে এটা সে বারবার জানতে চাইছিল তো যেহেতু শেখ হাসিনার পদত্যাগের বিষয়টা পুরাই বুমেরাং হয়ে গেছে যদিও বারবার বলা হয়েছিল যে শেখ হাসিনা পদত্যাগ করে বাংলাদেশ থেকে চলে গেছে কিন্তু তার পদত্যাগের সপক্ষে এখন পর্যন্ত কোন নথিপত্র কেউই দেখাইতে পারেন শুধুমাত্র হাইকোর্টের একটা রেফারেন্সের ভিত্তিতে বর্তমান যে ইন্টারিম গভর্নমেন্ট সেই গভর্মেন্টটা গঠিত হয়েছে কিন্তু তারা আবার যে সংবিধানের অধীনে শপথ নিছে সে সংবিধানটা কিন্তু বাহাত্তরের সংবিধান তো বাহাত্তরের সংবিধানে যদি তারা ইন্টারিং গভর্নমেন্ট গঠন করা তাদের বৈধ হয়ে থাকে তাদের সরকার যদি বৈধ হয়ে থাকে তাইলে শেখ হাসিনাও বাংলাদেশের প্রধানমন্ত্রী এবং বৈধ প্রধানমন্ত্রী এটার কোনো সন্দেহ নেই এখন বিষয় হলো এটা কেমন একটা জগাখিচুড়ি হয়ে গেছে বিষয়টা কিভাবে কি করবে এরকম অনেকগুলো প্রশ্ন আছে আসলে আমার যেটা মনে হচ্ছে শেখ হাসিনা ততক্ষণ বাংলাদেশে ঢুকবে না যতক্ষণ না সে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে তার যথাযোগ্য মর্যাদা পায় ততটুকু মর্যাদা না পাইলে সে বাংলাদেশে আসবে না আবার সে বাংলাদেশে যদি এই মোমেন্টে তার বাংলাদেশে আসাটা এতটাই আসা জরুরি যে সে যদি বাংলাদেশে না আসে তার নেতা নেতাকর্মীরা যেভাবে মামলা হামলা শিকার হচ্ছে যেভাবে আশাহত হচ্ছে আওয়ামী লীগ যেভাবে নেতৃত্ব শূন্যতায় ভুগতেছে এই নেতৃত্ব নেতৃত্ব শূন্যতা থেকে আওয়ামী লীগকে উদ্ধার করার জন্য শেখ হাসিনার কোনো বিকল্প নেই অতএব শেখ হাসিনা যদি বাংলাদেশে আসে তাহলে আমরা আশা করতেছি যে সে যদি বাংলাদেশে আসে তাহলে সে ওইভাবে প্রস্তুতি নিয়েই বাংলাদেশে আসবে এবং বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী হিসেবে ভারত এখন পর্যন্ত তাকে ভারতের আশ্রয় দিয়ে রাখছে এবং সে যথার্থ একটা দেশের প্রধানমন্ত্রী হিসেবে যেটুকু সম্মান যেটুকু মর্যাদা পাওয়ার দরকার সেটুকু সম্মান সেটুকু প্রটোকল কিন্তু সেখানে পাচ্ছে এটা গোপন সূত্রের ভিত্তিতে শিউর হওয়া গেছে আপনারা চাইলে ভালোভাবে যদি ভারতে আপনাদের ভারতের প্রশাসনিক ইয়েগুলোতে সংস্থাগুলোতে যদি আপনাদের কেউ থেকে থাকে আপনারা খবর নিয়ে এটা নিশ্চিত হইতে পারেন শেখ হাসিনা ভারতে একজন প্রধানমন্ত্রী যে মর্যাদা পায় সে মর্যাদাতেই আছে এখন যদি সে বাংলাদেশে আসে তাহলে বাংলাদেশে আসলেও সে বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী হিসেবেই বাংলাদেশে আসবে এইটা অনেকের জন্য গাত্রদাহের কারণ হয়ে যাইতে পারে অনেকে মনে করতে পারেন যে আমি আবুল তাবল বলতেছি আপনারা এটা সত্যতাটা খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন কারণ এটা এখন শুধু ঘোষণা বা যে শেখ বাংলাদেশে আসতেছে এবং এইটা যে বাংলাদেশের সরকার যে তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করছে এটাতে কিন্তু এইটার জন্য যে তাকে কোনোভাবে কিছু করতে পারবে ব্যাপারটা কিন্তু এমন না এটা এখন পর্যন্ত এইটুকু নিশ্চিত যে শেখ বাংলাদেশে আসবে এবং তার যথার্থ নিরাপত্তা নিশ্চিত করেই সে বাংলাদেশে আসবে এইটা যদি সত্যি সত্যি ঘটেই যায় এরকম ঘটনা যদি সত্যি সত্যি ঘটেই যায় তাহলে কয়েকটা প্রবলেম তৈরি হবে দেশে প্রথম কথা হচ্ছে শেখ হাসিনা যদি দেশের প্রধানমন্ত্রী হয় তাহলে বর্তমান যে ইউনুস সরকার ইউনুস সরকারের রোলটা কি ইউনুস সরকার কোন সংবিধানের ভিত্তিতে কোন ক্ষমতার ভিত্তিতে কিসের ভিত্তিতে সে বাংলাদেশের প্রধান উপদেষ্টা হলো কিসের ভিত্তিতে ইন্টারিম গভর্নমেন্ট গঠিত হইলো এটা এটা একটা অনেক বড় প্রশ্ন কারণ একজন রানিং প্রধানমন্ত্রী থাকা অবস্থায় আবার একটা ইন্টারিম গভর্নমেন্ট কিভাবে গঠিত হয় এটা এটা একেবারে পুরোই কনফিউজিং ব্যাপারটা বিএনপি যে ছাত্রদের অনেক ডাকে সাড়া দেয় না এর সবচেয়ে বড় কারণ হচ্ছে বিএনপি তো জিনিসগুলা বুঝে কারণ এই সংবিধানটা তো আর আওয়ামী লীগের রচিত না এই সংবিধানটা সর্বদলীয় সংবিধান সর্বদলীয় সংবিধানটা যখন রচিত হয় তখন কিন্তু সব দলের মতামতের ভিত্তিতে এই সংবিধানটা লেখা হয়েছে সংবিধান যারা ছুড়ে ফেলে দিয়ে নতুন সংবিধানের কথা বলতেছেন তারা যেহেতু বাত্তরের মুক্ত বাত্তরের সংবিধানের কাঠামোটা জানেন না বাহাত্তরের সংবিধান কোন প্রেক্ষাপটে করে তৈরি হয়েছে কাদের মতামতের ভিত্তিতে কারা ওইখানে কাদের ইনভলভমেন্ট ছিল এই ইনফরমেশনগুলো যেহেতু তারা জানেন না সুতরাং তাদের এই দাবিটাও ভূমিয়াং হয়ে যাবে এটা বলা যায় নিশ্চিত ভাবে বিএনপি একটা কারণেই অনেকগুলা বিষয়ে ছাত্রদের সাথে দিমপোষণ করে তার সবচেয়ে বড় রিজনটা হচ্ছে বিএনপি স্বাধীনতাকামী দল বিএনপি মুক্তিযুদ্ধে অংশ নেওয়া দল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীর উত্তম তিনি একজন সক্রিয় মুক্তিযোদ্ধা হিসেবে তাকে বিবেচনা করা হয় তাকে বীর উত্তম খেটা খেটার দেওয়া হয়েছিল স্বাধীনতা পরবর্তী সময় অতএব তারা বিএনপি এটা বুঝে যে বাংলাদেশের মুক্তিযুদ্ধকে যদি অস্বীকার করা হয় একাত্তরের মুক্তিযুদ্ধকে যদি অস্বীকার করা হয় বাহাত্তরের সংবিধানকে যদি অস্বীকার করা হয় তাহলে আলটিমেট বাংলাদেশের নিজেরই কোনো অস্তিত্ব থাকে না বাংলাদেশ নামটাই আর আসলে বিলং করে না বাংলাদেশ নাম বাঙালি পরিচয়ে যদি আমাদেরকে বাংলাদেশে বসবাস করতে হয় তাহলে অবশ্যই বাহাত্তরের সংবিধানকে সমন্বত রেখে বাহাত্তরের সংবিধানের আলোকে রাষ্ট্রশাসন পরিচালিত হবে এটা বিএনপি আওয়ামী লীগ দুই দলই নিশ্চিত এবং শুধু বিএনপি আওয়ামী লীগ না বিএনপি আওয়ামী লীগ ছাড়াও যারা স্বাধীনতা কামী যারা বাংলাদেশের মুক্তিযুদ্ধে বিশ্বাস করে প্রত্যেকটা দল এটা বিশ্বাস করে যে বাহাত্তরের সংবিধান সমন্বত রেখে একাত্তরের মুক্তিযুদ্ধকে মাথায় রেখে বাংলাদেশের অস্তিত্ব চিন্তা করা যায় এর বাইরে কোনোভাবেই বাংলাদেশকে কল্পনা করা যায় না অতএব এখন যত দাবি যেভাবেই করা হোক এই দাবিগুলো আসলে ধোপে টিকতে পারতেছে না কোনো মতেই আইন আদালত যাই বলেন যেখানেই যাবেন যেই প্রাসঙ্গিকতায় আসবেন সেখানেই আসলে বাহতরের সংবিধানটার কথাই আসবে আর বাত্তরের সংবিধান অস্বীকার করলে আসলে বর্তমান যে সরকার আছে তারা অবৈধ হয়ে যায় আবার যেহেতু তারা শেখ হাসিনার পদ থেকে কোনো নথি হাজির করতে পারে জাতির সামনে এমনকি মিডিয়ার সামনেও তারা হাজির করতে পারে না এবং আমাদের যে বর্তমান রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপু মহামান্য রাষ্ট্রপতি উনি নিজেও এটা বলছেন যে শেখ হাসিনার কোনো পদত্যাগপত্র তার কাছে নাই তাহলে শেখ হাসিনার পদত্যাগপত্র কার কাছে আছে এটা নিয়ে অনেক গুঞ্জন একটা সময় কিন্তু বেশ কিছুদিন এটা খুব আলোচিত ছিল বাংলাদেশে যে শেখ হাসিনার পদত্যাগ পত্র তাহলে কার কাছে শেখ হাসিনা তো আসলে পদত্যাগই করেন নাই এটা সে শেখ হাসিনা বারবার এটা বলছেন যে সে উনি পদত্যাগই করে না বাংলাদেশ থেকে তো অতএ সংবিধান অনুযায়ী বাংলাদেশের বর্তমান সংবিধান অনুযায়ী উনি বাংলাদেশের রানিং প্রধানমন্ত্রী রানিং প্রধানমন্ত্রী থাকা অবস্থায় আবার ইন্টারিম গভর্নমেন্ট একটা কিভাবে তৈরি হয় এটা একটা জগাখিচুরির মতো যদিও হয়ে যায় তারপরেও তাদের যে বক্তব্য তারা হাইকোর্টের নির্দেশনা মতে ইন্টারিম গভর্নমেন্টটা গঠন করছে এখন বিষয় হলো যদি শেখ হাসিনা বাংলাদেশে কামব্যাক করে বাংলাদেশ যদি শেখ হাসিনা ফিরে আসে তাহলে শেখ হাসিনা তো যেহেতু পদত্যাগ করে সে যায় তেল সেটা বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী অতএব একজন বৈধ প্রধানমন্ত্রী যে প্রটকলগুলো পায় আমার তো মনে হচ্ছে যে শেখ হাসিনা বাংলাদেশে আসলে তাকে এই প্রটকলগুলো দিতে বর্তমান যে সেনাবাহিনীর শাসিত সেনাবাহিনী সমর্থিত যে ইন্টারিম গভর্নমেন্ট যে ছাত্রের সরকার তারা বাধ্য হবে এবং শেখ হাসিনা তার নিরাপত্তা নিশ্চিত না অবশ্যই বাংলাদেশে আসবে না বাংলাদেশে যদি সে আসে এরকম একটা ঘোষণা যদি ফেব্রুয়ারি মার্চের দিকে এরকম একটা ঘোষণা যদি হয়ে যায় যে শেখ হাসিনা প্রকাশ্যে যদি ডেট লাইন দিয়ে দেয় যে অমুক তারিখে উনি বাংলাদেশে আসবে তখন দেখবেন যে একটা একটা বিরাট একটা হিজিবিজি লেগে যাবে দেশে কারণ আওয়ামী লীগের শেখ হাসিনা বাংলাদেশে আসার আগে অবশ্যই আওয়ামী লীগের যে পলাতক নেতাকর্মী যারা যেখানে পালায় আছে দেশের বাইরে যায় যারা অবস্থান করতেছে গাদাকা যারা যেখানেই দিছে সবাই কিন্তু দেশে ফিরে আসে অতএব এইটা একটা মেসাকার হয়ে যাইতে পারে যদি তাদেরকে কোনো রকম বাধা দেওয়ার চেষ্টা করা হয় অথবা এখানে একটা ভয়াবহ যুদ্ধ যুদ্ধ বিধ্বংসী অবস্থা ঘটে যাইতে পারে একটা গৃহযুদ্ধের দিকে চলে যাইতে পারে বাংলাদেশ যদি শেখ হাসিনাকে প্রতিরোধের চেষ্টা করা হয় আমি আশা করি যে আমাদের আহ আবেগ দিয়ে আসলে অনেক কিছুই বলা যায় কিন্তু যেহেতু শেখ হাসিনাকে পদত্যাগ করানো হয় নাই বা তা তিনি আনুষ্ঠানিকভাবে পদত্যাগ করেন নাই অতএব একটা নির্বাচিত সরকার প্রধান হিসেবে উনি দেশের প্রধানমন্ত্রী হিসেবে বাংলাদেশে আসবেন এবং এইটা প্রতিরোধ করার সক্ষমতা আমার মনে হয় যে বর্তমান ইন্টারিম গভর্নমেন্টের নাই অতএব শেখ হাসিনা বাংলাদেশে আসলে দেশের বৈধ প্রধানমন্ত্রী হিসেবে আসবেন এতে কোনো সন্দেহ নাই তিনি যদিও আওয়ামী লীগের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করতেছেন এখন পর্যন্ত যেহেতু নতুন কাউকে নিয়োগ করা হয়নি অতএব উনি আওয়ামী লীগের প্রধানমন্ত্রী আওয়ামী লীগের সভাপতি এবং উনি বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী যেহেতু একটা নির্বাচন হয়েছে একটা সেটা যেরকমই হইতে পারে সেটা নিয়ে সেই নির্বাচন আপনারা মানতে পারেন নাও মানতে পারেন নির্বাচন তো স্বীকৃত একটা সংসদ তো গঠিত হয়েছে সেই সংসদ ভেঙে না দিয়ে সেই সংসদ কারা ভাঙে সেই সংসদ ভাঙতে হইলে তো সংসদ ভাঙার অনেকগুলো প্রক্রিয়া আছে সাংবিধানিক অনেকগুলো প্রক্রিয়া আছে সেই প্রক্রিয়াগুলো অনুসরণ না করে সংসদ কিভাবে ভেঙে দেয় একটা সংসদে বৈধ প্রধানমন্ত্রী থাকা অবস্থা কিভাবে সংসদ ভাঙে কিভাবে আহ মানে ইন্টারিম গভর্নমেন্ট গঠিত হয় এটা একটা বিদানন্দের মধ্যে আসলে যারা সংবিধান বিশেষজ্ঞ তারা আসলে পড়ে আছে তারা নিজে বুঝতে পারতেছে না বুঝতে পারতেছে না যে কি হয়ে গেছে কি রকম আশা ছিল কি হয়ে গেছে আমরা শেষ কথা একটাই শেখ হাসিনা যেহেতু এখন পর্যন্ত তার কোনো পদত্যাগপত্র কেউ দেখাইতে নাই অতএব শেখ হাসিনাই বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী এটা আপনারা মানেন অথবা না মানেন যদি আপনারা না মানেন তাহলে তার সে যে পদত্যাগ করছে সে পদত্যাগের সপক্ষে আপনাদের কাছে যে নথিপত্র আছে সেটা আপনারা সাংবাদিকদেরকে সরবরাহ করেন মিডিয়াগুলোকে সরবরাহ করেন মিডিয়াগুলো সেটা নিয়ে অবশ্যই আহ নিউজ প্রচার করবে এবং শেখ হাসিনা তখন আর আসলে কিছু বলার সুযোগ থাকবে না তখনকার ব্যাপারটা আলাদা হবে যেহেতু আপনারা কেউ শেখ হাসিনা কোনো পদত্যাগপত্র দেখাইতে পারেন এবং রাষ্ট্রপতি নিজেও বলতেছে যে শেখ হাসিনার কোনো পদত্যাগপত্র নাই নিয়ম অনুযায়ী তো শেখ হাসিনা পদত্যাগ করলে সেই পদত্যাগপত্রটা রাষ্ট্রপতির কাছে দিবে যেহেতু রাষ্ট্রপতি বলতেছে সে কোনো পদত্যাগ করতে পায় নেই তাইলে শেখ হাসিনা পদত্যাগ করেনি অর্থাৎ শেখ হাসিনা বাংলাদেশে আসলে বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী হিসেবেই মানুষ তাকে গ্রহণ করবে এবং প্রশাসনিক যারা দায়িত্ব প্রাপ্ত তাদের অবশ্যই শেখ হাসিনাকে বৈধ প্রধানমন্ত্রীর প্রটোকল দিয়ে এয়ারপোর্ট থেকে রিসিভ করতে হবে এরকমই সম্ভাবনা আমরা দেখতেছি ভবিষ্যতে বাকিটা দেখা যাক আনুষ্ঠানিক ঘোষণা আসে কিনা বা কিভাবে নিশ্চয়ই আমাদের চাইতে অনেক ভালো মেকানিজম শেখ হাসিনা বুঝে সে নিশ্চয়ই সেই মেকানিজম তৈরি করেই তারপরে বাংলাদেশে আসবে ধন্যবাদ সবাইকে আপনাদের বক্তব্য কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন শেয়ার করবেন লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন ধন্যবাদ